নমস্কার বন্ধুরা, kanaker kathakaliর এই প্রতিবেদনে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজ আপনাদের কাছে জীবনের জলছবি পর্বের আরেকটি প্রতিবেদন পেশ করছি, যার নাম দিয়েছি গানের গুঁতো। আমাদের এই প্রতিবেদন আপনারা আমার ফেসবুক পেজ রঞ্জিত কুমার বর্মনেও পাবেন। গানের গুঁতো ব্যাপারটা একটুখানি ব্যাখ্যা করে বলি। ঈশ্বর আমাকে নানা বিষয়ে আশীর্বাদ দিয়েছিলেন। তার মধ্যে একটা হচ্ছে আমার সঙ্গীতের প্রতি আগ্রহ। নিজের মুখে বলা ঠিক ভালো নয়, অহংকার মনে হবে। আমার গলায় তিনি সুরও দিয়েছিলেন, কিন্তু আমি তার যথাযথ ব্যবহার করিনি। আমি হেলায় যা পেয়েছিলাম অবহেলায় তা হারিয়েছি। এর পেছনের কারণটা হচ্ছে চরিত্রগতভাবে আমি একটু পল্লবগ্রাহী। আমার সব জিনিসই ভালো লাগে, বই পড়তে ভালো লাগে, গান গাইতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, স্কাল্পচার মানে ভাস্কর্য ইত্যাদি ভালো লাগে, ইতিহাস ভালো লাগে, বিজ্ঞান তো লাগেই। এর ফলে হয়েছে কি, আমার এই পল্লবগ্রাহিতার কারণে আমি কোনো একটা নির্দিষ্ট দিকে মনোনিবেশ করতে পারিনি। তার ফলে ওই একটা কথা আছে না ইংরেজিতে, Jack of all trade master of none. আমি তাই, আমি জ্যাক অফ অল ট্রেড, কিন্তু <laughs> কোনোটাতেই আমি সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে আমি সেটাকে আয়ত্ত করতে পারিনি। যাই হোক, এখানে গান সম্বন্ধে বলছি। ছোটবেলা থেকেই আমার মুখে সব সময় গান লেগে থাকতো এবং এই গানগুলো কিরকম হতো, এই তখনকার দিনে আমাদের ছোটবেলায় তো এই ইলেকট্রনিক মিডিয়া ছিল না, ছিল কিছু মানে রেডিওর প্রচলন ছিল, আর ছিল কোনো কোনো জায়গাতে খুবই অল্প শোনা যেত, কোনো কোনো জায়গায় ওই ছোট ছোট অনুষ্ঠানে কিছু গান বাজনা হতো। রেডিও সকলের বাড়িতে ছিল না, টেপ রেকর্ডার তো বহু দূরস্থান। কিছু বিত্তবান মানুষের বাড়িতে গ্রামোফোন ছিল। আমার কখনো কখনো সৌভাগ্য হয়েছিল তাদের মধ্যে কোনো কোনো একজনের বাড়িতে গিয়ে সেই গ্রামোফোনে গান শোনার। আর আমার গানের মূল উৎসগুলো ছিল কতগুলো অদ্ভুত জায়গা। যেমন এক সময় কোনো কারণে আমাদের মেদিনীপুরের সালুয়াতে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস বলে ভারত সরকারের একটি প্যারামিলিটারি গ্রুপ রয়েছে, সেখানে ছিলাম খুব ছোটবেলায়। সেইখানে প্রতিদিন বিকেল বেলায় নিয়ম করে একটা ছোট্ট মাইকে করে এক ঘন্টা বাংলা হিন্দি গান শোনানো হতো। এটা আমার গানের প্রথম সূত্র। তৎপরবর্তীকালে রেডিওতে পেয়েছি। এবং তারপরেও আরেকটা বিচিত্র ব্যাপার ছিল মেদিনীপুরে। মেদিনীপুরে দুটো সিনেমা হল ছিল তখন, একটা হরি সিনেমা যেটা এখনো টিকে আছে, আর একটা অরোরা সিনেমা যেটার এখন কোনো অস্তিত্ব নেই। সেখানে এক মল হবার পরিকল্পনা চলছে। এই দুটো সিনেমা হলে সপ্তাহে শনি আর রবিবার ছাড়া অন্যদিন যখন সিনেমা শুরু হতো, ফার্স্ট শো, অর্থাৎ ছ পাঁচটা এরম সময়, তখন সেই শো শুরু হওয়ার আগে মাইকে গান বাজানো হতো। ওদের ওই বিল্ডিং এর জানালা থেকে একটা ছোট্ট মাইক ঝুলতো, বাঁধা ছিল, সেইখানে গান বাজানো হতো নিয়মিত। তাতে আমরা বাংলা গান শুনতে পেতাম, হিন্দি গান শুনতে পেতাম। ওইগুলো ছিল আমার গানের উৎস। তো সকাল থেকে শুরু করেই পড়াশোনার সময় ছাড়া কাজকর্ম সবই করছি, কিন্তু তার মধ্যে আমার মুখে গান লেগে থাকতো সর্বদাই। বাজারে যাচ্ছি গান করতে করতে, হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটছি গান করতে করতে, সাইকেল চালাচ্ছি গান করতে করতে, আমার মুখে সবসময়ই গান লেগে থাকতো। এবং সেই গানগুলোর বেশিরভাগই ছিল সেই দিনকার আধুনিক গান, কিছু নজরুল গীতি, কিছু সহজ রবীন্দ্রসঙ্গীত যেগুলো খুব শোনা যেত, শচীন দেব বর্মনের কিছু গান ইত্যাদি ইত্যাদি। এই আমার সম্বল ছিল, এই নিয়েই আমার। এমনকি একটা সময় এমন ছিল, মানে এমনই ছিল একটা সময়, আমি টিউশনি করে ফিরতাম, তখন রাস্তা দিয়ে যখন আসতাম তখন গান করে করেই আসতাম। শুনতে পেতাম রাস্তার পাশের কোনো বাড়ি থেকে বলছে, এই এখন নটা বাজে, ওই যে গান করতে করতে যাচ্ছে। একটা নির্দিষ্ট সময়ই আমি গান করতে করতে সেই বাড়ির পাশ দিয়ে যেতাম। এইবার আসি গুঁতোর কথায়। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, আমার গানের ভাণ্ডারের আরেকটা উৎস ছিল সিনেমা। সিনেমা দেখতে যেতাম, সিনেমার গান তুলে নিয়ে আসতাম গলায়। আপনারা শুনলে হয়তো এখন হাসবেন, অনেকে আমাকে পয়সা দিয়ে সিনেমা দেখতে পাঠাতো, যাতে করে আমি সেই সিনেমার গান তুলে তাদের শোনাতে পারি। প্রথমেই বলেছি না, সেই সময়ে গ্রামোফোন, রেডিও ইত্যাদি এত সহজলভ্য ছিল না, মানুষের মুখেই গান শুনতে হতো। তাই সিনেমার গানও বাংলা, হিন্দি আমার ভাণ্ডারে এইভাবে জমেছিল। কিন্তু সে কথা বলার আগে আমার গানের ভাণ্ডারের আরেকটি উৎসের কথা বলে নেওয়া দরকার। একদিন সম্ভবত ফাল্গুন চৈত্র মাসই ছিল, বেলা তখন সাড়ে নটা। আমার নিজের হাতে বানানো একটা রেডিও ঘরের মধ্যে বাজছে, আর আমি অন্য একটা রেডিও সারাই করছি। আগেই বলেছি আমি পল্লবগ্রাহী, আমি রেডিও সারাই করতাম, ছবিও তুলতাম, অনেক কাজই করতাম। ওই হরফন মৌলা আগে বলেছি না, সেই রকম আর কি। তো রেডিও বাজছে, রেডিওর গান শুনতে শুনতে আমি রেডিও সারাই করছি। রেডিওতে দ্বিজেন মুখোপাধ্যায়ের রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে, আকাশ কাঁপে তারার আলোর গানের ঘোরে। এই কথাটা যখন শুনলাম তখনই আমার মধ্যে কি যেন একটা হলো, আমি বলতে পারি না। হঠাৎ কি যে হলো আমি এখনো নিজে ব্যাখ্যা করতে পারি না। হঠাৎ মনে হলো সারা বিশ্ব, আমার পাশের ঘর দুয়ার বাড়ি কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি, যেটা আমি এখনো ব্যাখ্যা করতে পারি না, অনির্বচনীয়, আমি যেটা এখনো মুখে বলতে পারছি না, সেই রকম অনুভূতি আমাকে গ্রাস করলো। কেমন একটা যেন কি বলবো ঠিক, আনন্দও নয়, দুঃখও নয়, একটা শূন্যতা, একটা বৈরাগ্য। আমার চারপাশের রং পাল্টিয়ে গেল, কেমন যেন কি বলবো, ধূসরও নয়, বিবর্ণও নয়, আমি ঠিক ব্যাখ্যা করে বলতে পারছি না। আমার সারা শরীর এক অব্যক্ত দুঃখেই বলবো বা বেদনাতেই বলবো, এমন মোচড় দিয়ে উঠল যে আমি হাতের থেকে সোল্ডারিং আয়রনটা ছুঁড়ে ফেললাম, যে রেডিওটা সারাচ্ছিলাম সেটা ফেলে দিলাম হাত থেকে, ফেলে দিয়ে ছুটে ঘর থেকে বেরিয়ে গেলাম। তারপর আমাদের কংসাবতী নদীর কাছাকাছি আমাদের বাড়ি, সেই কংসাবতী নদীর দিকে ছুটে চললাম। এগুলো এখন বললে গল্পের মতো মনে হবে, কিন্তু সেদিন তাই হয়েছিল, বয়সও কম ছিল। কংসাবতী নদীতে ওই যে বললাম না, তখন ফাল্গুন মাস কি চৈত্রের প্রথম, জল কম, চরে বালি, মানে আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। জল ভালো লাগছে না, নদীর তীর ভালো লাগছে না, বালির চরে নেমে ঘোরাঘুরি করছি, কিছুই ভালো লাগছে না। এই রকম একটা ঘোরের মধ্যে আমার প্রায় তিন চার দিন কেটেছিল। সেই যে শূন্যতা বা সেই যে বেদনা না কি তা আমি বলতে পারি না। রবীন্দ্রনাথের ভাষাতেই মানে বলতে হয় আমাকে, যদি জানতেম আমার কিসের ব্যথা। এই আমি এখনো ঠিক ব্যাখ্যা করে উঠতে পারছি না যে সেই জিনিসটা কি। সেই নিঃসীম শূন্যতা অনুভব করছি। প্রায় চার পাঁচ দিন আমার খেতে ভালো লাগতো না, ঘুমাতে পারতাম না, কোনো কিছু কাজ করতে ভালো লাগতো না, চুপচাপ ছিলাম অন্যমনস্ক হয়ে, বন্ধু বান্ধবদের সঙ্গেও কথা বলতাম না। পরে অবশ্য আস্তে আস্তে চার পাঁচ দিন পরে আমার স্বাভাবিক অবস্থা ফিরে আসে। এটা আমার প্রথম গানের গুঁতো। দ্বিতীয় গানের গুঁতোটা একটু অদ্ভুত, অদ্ভুত মানে এটার মতো নয়, সেই অনির্বচনীয় ব্যাপারটা এর মধ্যে নেই। শীতের রাত্রি, আমি যে ঘরে ঘুমাতাম তার পাশের ঘরে আমার বাবা, বোন এবং মা ইত্যাদি সেই ঘরে ঘুমাতেন। ওই ওই যে বললাম না, সারাদিন গান গাইতাম। শীত, সম্ভবত জানুয়ারির মাঝামাঝি কি ফেব্রুয়ারির এরকম সময়, পৌষ পৌষ মাঘটা হবে সময়। লেপ মুড়ি দিয়ে ঘুমিয়েছি।
চতুর্দিকের তখন বিদ্যুতের বাতি আমাদের এখানে ছিল না, আমাদের বাড়িতেও ছিল না, পাশাপাশি রাস্তাতেও ছিল না কোথাও। রাত তখন প্রায় ওই গুনগুন করতে করতেই শুয়েছি, লেপ মুড়ি দিয়েছি, মাথা ঢাকা, তার মধ্যে পাশের ঘরে বাবা ইত্যাদি শুয়ে আছেন, তাদের যাতে অসুবিধা না হয় সেজন্য মৃদু স্বরে বললাম না, যতক্ষণ না ঘুম আসতো ততক্ষণ পর্যন্ত আমার গলায় সুর থাকতো, করে গেয়ে চলেছি। এই হঠাৎ হলো কি, মনে হলো যে ভিতর থেকে আমার এমন ঠেলা দিচ্ছে যে আমি গান জোরে না গাইলে কিছুতেই আর শান্তি পাবো না, স্বস্তি পাচ্ছি না। অনেক চাপাচাপি দেওয়ার চেষ্টা করলাম, কেন শীতের রাত, হম লেপমুড়ি দিয়ে শুয়ে পড়েছি, আমার গান গাইতেই হবে। এদিকে পাশের ঘরে বাবা আছেন, গান গাওয়া খুব অসম্ভব। সেদিনও সেই অবস্থাই হলো। লেপ টেপ একসময় ছুঁড়ে ফেলে দিয়ে দরজা খুলে বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে গিয়ে উঁচু গলায় ওই গভীর রাতে পনেরো কুড়ি মিনিট গান গাওয়ার পর যেন মন শান্ত হলো। আস্তে আস্তে ফিরে এলাম। যখন গিয়েছিলাম তোমার, তখন আমার গায়ে শুধু একটি জামা, সোয়েটার, চাদর কোনো কিছু নিয়ে যায়নি। গান এমনই ঠেলা দিচ্ছিল যে আমাকে দৌড়ে বেরিয়ে যেতে হয়েছিল। তবে বন্ধুরা, এই গানের প্রতি ভালোবাসা সেগুলো আমার সফল হয়নি। শুনেই গেছি, গান গাইতে পারতাম, কিন্তু গান গাইতে জানতাম না, এখনো জানি না। আর দীর্ঘদিনের অনভ্যাসে এখন তো আর গাইতেই পারি না। আমাদের ছোট্ট, আমার ছোট্ট যারা বন্ধুরা রয়েছেন, যারা দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, ঈশ্বরের এই সমস্ত দানগুলো যেগুলো আমরা হেলায় পাই, সেগুলো যেন অবহেলায় নষ্ট না করি। আমার এই প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করলে অনেক ভালো লাগে। আপনাদের সাবস্ক্রাইব, লাইক উৎসাহিত করে জীবনের জল ছবির এই পর্বের মতো আরো পর্ব আপনাদের কাছে উপহার দেওয়ার। ধন্যবাদ।